নমস্কার বন্ধুরা, সহজ পাঠ বিষয়টা কিন্তু মোটেও সহজ নয়, কেননা প্রাথমিকের ইন্টারভিউর ক্ষেত্রে এই সহজ পাঠ থেকে সবথেকে বেশি প্রশ্ন জিজ্ঞাসা করা হয়ে থাকে। তো দু হাজার বাইশের ইন্টারভিউতে সহজ পাঠ থেকে জিজ্ঞাসা করা খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি তোমাদের কাছে আলোচনা করব। আজকে সহজ পাঠের এ টু জেড সকল প্রশ্ন যেগুলো ইন্টারভিউর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই সকল প্রশ্নগুলো আলোচনা করব। তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ প্রশ্নগুলো যে সহজ পাঠ বইটা সাদা কালো হয় কেন, প্রচুরবার জিজ্ঞাসা করা হয়েছে এই প্রশ্নটি। এর পরবর্তী যেটা রয়েছে, সহজ পাঠ বইটি কে লিখেছেন এবং অলঙ্করণ কে করেছেন, এই প্রশ্নটা কিন্তু প্রায় দশ জনের মধ্যে সাত জনকে জিজ্ঞাসা করা হয়েছে। এবারে যেটা রয়েছে, কাকে উৎসর্গ করে সহজপাঠ বইটা লেখা হয়েছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। সহজপাঠ কেন প্রথম শ্রেণীর পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত করা হয়েছে, তোমরা কেউ জানো কি? যদি জেনে থাকো তাহলে স্কিপ করে যেতে পারো, আর যদি না জানো পুরোটা দেখো, তাহলে তোমরা সহজপাঠের এ টু জেড প্রশ্ন কিন্তু তোমরা পেয়ে যাবে আজকের এই ভিডিওটার মধ্য দিয়ে। তো চলো এক এক করে তোমাদের কাছে আলোচনা করছি। যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর এই সমস্ত প্রশ্নের যদি তোমরা লিখিত পিডিএফ চাও এবং তার পাশাপাশি ইন্টারভিউ সংক্রান্ত প্রশ্ন উত্তরের যদি তোমরা লিখিত পিডিএফ চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। তো প্রথম যে প্রশ্নটা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ যে সহজপাঠ বইটি সাদা কালো করা হয়েছে কেন? তোমরা প্রত্যেকেই জানো যে সহজপাঠ বইটা কিন্তু দুটো খণ্ডে বিভক্ত, একটা হচ্ছে প্রথম খণ্ড, একটা হচ্ছে দ্বিতীয় খণ্ড। প্রথম খণ্ড প্রথম শ্রেণীর জন্য, দ্বিতীয় খণ্ডটা দ্বিতীয় শ্রেণীর জন্য। কিন্তু আমরা দেখেছি দুটো খণ্ডই কিন্তু সাদা কাগজের উপরে কালো কালিতে লেখা, বা ছবিগুলো যেগুলো রয়েছে সেগুলো কিন্তু কালো ছবি, ঠিক আছে, অর্থাৎ কালো কালি দিয়ে কিন্তু তৈরি করা। তাহলে এই সাদা কালো করার কারণটা কি? কারণ হচ্ছে যে প্রথমত হচ্ছে দৃষ্টিশক্তির বিকাশ, দ্বিতীয়ত হচ্ছে রঙের প্রতি আগ্রহ তৈরি করা এবং সহজ ও স্পষ্ট শৈলী শিক্ষার্থীর মধ্যে গড়ে তোলা, ঠিক আছে। তো প্রথমে যে বিষয়টা রয়েছে যে দৃষ্টিশক্তির বিকাশ, কারণ আমরা প্রত্যেকেই জানি সাদার উপরে কালো রংটাকে কিন্তু আমরা খুব ভালো দেখতে পাই, ঠিক আছে। তো এটার মধ্য দিয়ে শিক্ষার্থীরা যাতে অক্ষর সম্পর্কে ধারণা পায় বা অক্ষর সম্পর্কে তাদের যাতে আগ্রহ বাড়ে সেটার জন্য কিন্তু এটা করা হয়েছে। দ্বিতীয়ত যে বিষয়টা বললাম সেটাতে কি হয়, সেটাতে হচ্ছে সৃজনশীলতার বৃদ্ধি বাড়ে, অর্থাৎ যে সমস্ত ছবিগুলো রয়েছে সেই ছবিগুলোতে শিক্ষার্থীরা তার মন পছন্দ রং কিন্তু ব্যবহার করে, যার ফলে তারা কিন্তু পারিপার্শ্বিক যে পরিবেশ সে সম্পর্কে যেমন তারা অবগত হয় এবং তার পাশাপাশি তাদের মধ্যে সৃজনশীলতাও কিন্তু বৃদ্ধি পায়। মেন যে দুটো কারণ সেটা হচ্ছে কি, এই সাদা কালো করার পিছনে তোমরা বলতে পারো যে সাদা কালো করার পিছনে মেন যে কারণ সেটা হচ্ছে এক নম্বর যে সৃজনশীলতার বৃদ্ধি ঘটানো এবং অক্ষর চেনানো এবং অক্ষর সম্পর্কে তাদের যে আকর্ষণ সেই আকর্ষণটা বৃদ্ধি করার জন্য কিন্তু সাদা কালো করা হয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, বারবার করে জিজ্ঞাসা করা একটা প্রশ্ন, খুবই ভালো করে তৈরি করো, তোমরা খাতা পেনে নোট করে নাও। যদি না নোট করতে চাও তাহলে আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পিডিএফটা কিন্তু পারচেস করে নিতে পারো। পরবর্তী যে প্রশ্নটা রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, তো কে লিখেছে আমরা প্রত্যেকেই জানি রবীন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে।
রবীন্দ্রনাথ ঠাকুর। এবং অলঙ্করণ কে করেছে? নন্দলাল বসু, নন্দলাল বসু, ঠিক আছে। তাহলে কে লিখেছেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। অলঙ্করণ করেছেন কে? নন্দলাল বসু। অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রায় দশ জনের মধ্যে কিন্তু সাত জনকে এই প্রশ্নটা জিজ্ঞাসা করেছে। পরবর্তী যে প্রশ্নটা দেখো, যে কাকে উৎসর্গ করে সহজ পাঠ লেখা রয়েছে, তোমরা কি জানতে? যদি জানতে কমেন্ট বক্সে ইয়েস বলে লেখো, ঠিক আছে। তো যদি না জানতে দেখে নাও, সহজ পাঠ বইটা কাকে উৎসর্গ করা হয়েছে। সহজ পাঠ বইটা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর তার যে নাতনি, সেই নাতনিকে কিন্তু মোটামুটি উৎসর্গ করে লিখেছেন। নাতনির নাম কি? নাতনির নাম হচ্ছে প্রতিমা দেবী। প্রতিমা দেবী নামটা মনে রাখবে। তাহলে সহজ পাঠ বইটা কাকে উৎসর্গ করে লেখা হয়েছে? সহজ পাঠ বইটা কিন্তু প্রতিমা দেবী, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের নাতনি প্রতিমা দেবীকে কিন্তু উৎসর্গ করে সহজ পাঠ বইটা লেখা হয়েছে। এবারে যে প্রশ্নটা দেখো, অত্যন্ত ভাইটাল একটা প্রশ্ন, যে সহজ পাঠ কেন প্রথম শ্রেণীর পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত করা হয়েছে? কেন প্রথম শ্রেণীর পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত করা হয়েছে? কেননা এই যে সহজ পাঠ বইটা যে লেখা হয়েছে তার যে ভাষা, সেই ভাষাটা হচ্ছে খুবই সরল এবং সাবলীল, যার কারণে এই যে ভাষার প্রতি যাতে শিক্ষার্থীদের মনোনিবেশ ঘটে, মনোযোগ আসে এবং পড়ার প্রতি তাদের যাতে আগ্রহটা আসে, সেই কারণে কিন্তু এই প্রথম শ্রেণীর পাঠ্যসূচিতে সহজপাঠ বইটাকে সংযুক্তিকরণ করা হয়েছে। অর্থাৎ এই বইয়ের যে ভাষাগুলো সেগুলো হচ্ছে অত্যন্ত সহজ এবং সরল প্রকৃতির এবং সাবলীল প্রকৃতির, যাতে করে শিক্ষার্থীর পড়াশোনার প্রতি যেমন তাদের যে চাহিদাটা সেটা বৃদ্ধি পায়, আকর্ষণ বাড়ে, অর্থাৎ যে সমস্ত অক্ষরগুলো রয়েছে সেই অক্ষর সম্পর্কে তাদের চাহিদা বা আকর্ষণ বাড়ে, সেই আকর্ষণ বাড়িয়ে তোলার জন্য কিন্তু মোটামুটি এই সহজপাঠ বইটাকে প্রথম শ্রেণীতে যুক্ত করা হয়েছে। তোমরা চাইলে আমি বলে দিচ্ছি, তোমরা নোট করে নাও যে সহজপাঠ বইতে সরল এবং সাবলীল বাংলা ভাষার ব্যবহার ও প্রাকৃতিক সুন্দর বর্ণনা শিশুদের বাংলা ভাষার প্রতি আকৃষ্ট করে। ঠিক আছে, তাহলে আবার বলছি, সরল এবং সাবলীল বাংলা ভাষার ব্যবহার ও প্রাকৃতিক প্রাকৃতিক যে সৌন্দর্য সেটার বর্ণনা শিশুদের বাংলা ভাষার প্রতি আকৃষ্ট করে। তো যার কারণে সহজপাঠ বইটাকে কিন্তু প্রথম শ্রেণীতে বা দ্বিতীয় শ্রেণীতে কিন্তু যুক্ত করা হয়েছে, পাঠ্যসূচিতে যুক্ত করা হয়েছে। এটাকে তোমরা লিখে নিতে পারো খাতা পেনে। এবারে যেটা রয়েছে দেখো, সহজপাঠ বইতে কি ধরনের ভাষা ব্যবহার করা হয়েছে। এই যে বললাম আমি তোমাদেরকে, সহজ, সরল ও কাব্যিক, সহজ সরল ও কাব্যিক ভাষা কিন্তু সহজ পাঠ বইতে ব্যবহার করা হয়েছে। তো যেগুলো আমি বললাম অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু প্রশ্ন। চলো আরও প্রশ্নগুলো রয়েছে তোমাদেরকে তুলে ধরছি তোমাদের সামনে। এবারে যে প্রশ্নটা যেটা জিজ্ঞাসা করা হয়েছে দেখো কি বলেছে যে সহজ পাঠের কোন অংশটি আপনার সবথেকে প্রিয় এবং কেন প্রিয়? তো তোমার অনেক রকম প্রিয় কবিতা বা গদ্য থাকতে পারে, কিন্তু আমি তোমাদেরকে যেটা বলছি চাইলে সেটাও তোমরা বলতে পারো। তাহলে সহজ পাঠের একটা প্রিয় অংশ আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, এই যে কবিতাটি রয়েছে এটা কিন্তু আমার কাছে সবথেকে প্রিয়। এবারে তোমাকে জিজ্ঞাসা করবে ক্রস কোশ্চেনে যে কেন এটা তোমার কাছে প্রিয়, কেননা এই কবিতার মধ্যে যে প্রাকৃতিক সৌন্দর্যতা বা বর্ণনাটা দেওয়া রয়েছে সেটা অত্যন্ত সুন্দর এবং সুস্পষ্টভাবে দেওয়া রয়েছে, যার কারণে কিন্তু আমার এটা সবথেকে প্রিয়। বোঝা গেছে? তাহলে কি হলো, সবথেকে প্রিয় সহজ পাঠের একটা অংশ আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে। কেন প্রিয়? কেননা এটার মধ্যে যে সৌন্দর্যটা বা প্রকৃতির যে বর্ণনাটা দেওয়া রয়েছে সেটা কিন্তু অত্যন্ত সুন্দর এবং সুস্পষ্টভাবে কিন্তু দেওয়া রয়েছে, যেটার কারণে কিন্তু এটা আমার কাছে খুবই প্রিয়। ঠিক আছে, পরবর্তী যে বিষয়টা রয়েছে দেখো যে সহজ পাঠ বইয়ের প্রধান উদ্দেশ্য কি? সহজ পাঠ বইয়ের প্রধান উদ্দেশ্য হলো বাংলা ভাষার প্রতি ভালোবাসা বৃদ্ধি করা, এবং আর একটা যে প্রধান উদ্দেশ্য সেটা হচ্ছে কি ভাষার বা বর্ণের যে দক্ষতা সেটা বৃদ্ধি করা বা বর্ণের যে ভাণ্ডার সেটাকে বৃদ্ধি করা। ঠিক আছে, একটা হচ্ছে কি বাংলা ভাষার প্রতি ভালোবাসাকে বৃদ্ধি করা এবং ভান মানে শব্দের যে ভাণ্ডার বা বর্ণের ভাণ্ডার সেটাকে বৃদ্ধি করা, সেটাই হচ্ছে কিন্তু সহজ পাঠ বইয়ের প্রধান উদ্দেশ্য। তোমরা কিন্তু খাতায় নোট করে নেবে, খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর এই সমস্ত প্রশ্নের যদি তোমরা লিখিত পিডিএফ চাও তাহলে কিন্তু তোমরা এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা দেখতে পাচ্ছ নাম্বারে যোগাযোগ করতে পারো। এই পিডিএফটার সঙ্গে সঙ্গে তোমরা সাড়ে চার হাজার প্লাস কোশ্চেন অ্যান্সারের কিন্তু পিডিএফ পেয়ে যাবে, যে প্রশ্নগুলো তোমাদেরকে কিন্তু অনেকটা হেল্প করবে ইন্টারভিউর জন্য। এবং তার সঙ্গে সঙ্গে তোমরা ডেমো ক্লাসও পেয়ে যাবে, তোমরা ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত যে বইগুলো রয়েছে সেগুলো থেকে প্রশ্ন পেয়ে যাবে। তোমরা সিচুয়েশনাল বেস কোশ্চেন প্রচুর প্রচুরভাবে পেয়ে যাবে। কেন? কেননা তোমাদেরকে কিন্তু এই সমস্ত প্রশ্নগুলো প্রচুর জিজ্ঞাসা করা হয়ে থাকে। বিশেষ করে দু হাজার বাইশে যে প্রশ্নগুলো জিজ্ঞাসা করা হয়েছিল সেই সমস্ত প্রশ্ন দিয়ে কিন্তু এই পিডিএফ সেটটা তৈরি করা রয়েছে। ঠিক আছে, যদি তোমরা পারচেস করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো, সমস্ত বিষয় থেকে কিন্তু তোমরা প্রশ্ন এখানে পেয়ে যাবে। ঠিক আছে, তো এবারে যে প্রশ্নটা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ এখানে কি বলেছে যে সহজ পাঠ বইতে আপনি কোন কোন চরিত্র বা দৃশ্য খুঁজে পান। সহজ পাঠ বই থেকে কিন্তু অনেক চরিত্র অনেক দৃশ্য খুঁজে পাওয়া যায়। এবার কি বলেছে ভালো করে লক্ষ্য করো যে পরিচিত কি কি হবে, একটা হচ্ছে গরুর গাড়ি হতে পারে, ঠিক আছে, আমবন হতে পারে, হুম, তারপরে হচ্ছে নৌকা হতে পারে, ঠিক আছে, তারপরে হচ্ছে ছোট নদী এটা হতে পারে। তোমরা মোটামুটি এগুলো বলতে পারো। এগুলো হচ্ছে সমস্ত কিছু কি আমার পরিচিত চরিত্র বা দৃশ্য এগুলো।
এটা কিন্তু তোমরা বলতে পারো। আরও অনেক কিছু রয়েছে, তোমরা সেগুলোকে বই থেকে নোট করতে পারো, কিংবা আমি যেগুলো বললাম সেগুলোও বলতে পারো, দু তিনটে বললেই কাফি, ঠিক আছে, এগুলো তোমরা বলতে পারো, ঠিক আছে। এরপরে যেটা রয়েছে দেখো যে রবীন্দ্রনাথ ঠাকুর সহজ পাঠ ছাড়া আর কি লিখেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর সমস্ত কিছুই লিখেছেন। সহজ পাঠ ছাড়া প্রাথমিকের জন্য যদি বলে কি লিখেছেন তাহলে কি হবে? প্রাথমিকের জন্য কিন্তু একটা বই তিনি লিখেছেন, যেটা হচ্ছে কি শিশু বা ভোলানাথ শিশু, ঠিক আছে, একটা বই তিনি লিখেছেন যেটা হচ্ছে ভোলানাথ শিশু বা শিশু ভোলানাথ, এরকম কিন্তু মোটামুটি একটা বই রয়েছে যেটা প্রাথমিকের জন্য কিন্তু তিনি লিখে গেছেন। এছাড়া তিনি উপন্যাস, কাব্য, ঠিক আছে, মহাকাব্য, মহাকাব্য লেখেননি, কাব্য, উপন্যাস, তারপর হচ্ছে বিভিন্ন ছোট গল্প, সমস্ত কিছু কিন্তু তিনি লিখেছেন। এখান থেকে ক্রস কোশ্চেন করতে পারে, যেমন হচ্ছে উনার লেখা দুটো উপন্যাসের নাম বলো, ঠিক আছে, উনার লেখা একটা কাব্যগ্রন্থের নাম বলো, এরকম কিন্তু জিজ্ঞাসা করতে পারে। কবে নোবেল পুরস্কার পেয়েছিল, রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে প্রচুর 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 প্রশ্ন জিজ্ঞাসা করে, যে প্রশ্নগুলো তোমরা কিন্তু আমার পিডিএফটার মধ্যে পেয়ে যাবে, যেগুলো তোমাদেরকে কিন্তু অনেকটা হেল্প করবে ইন্টারভিউর ক্ষেত্রে, ঠিক আছে। তো বাকি যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো দেখে নাও তোমরা। তো এবারে শেষ প্রশ্নটা কি রয়েছে দেখো, যে সহজ পাঠের প্রথম পাঠে একটা লাইন রয়েছে, যেটা হচ্ছে কি রয়েছে যে থেকে থেকে হু হু হাওয়া বয়, এই লাইনটি থেকে কবি কি বোঝাতে চেয়েছে? এই লাইনটা থেকে কবি কি বোঝাতে চেয়েছে? একটা সুন্দর এবং শান্ত পরিবেশ রয়েছে যেখানে হালকা হালকা হাওয়া বইছে, ঠিক আছে, এই লাইনটি থেকে কিন্তু কবি এটাই বোঝাতে চেয়েছে। আমাদের বাংলার একটা রূপ সেটাকেই কিন্তু তুলে ধরেছে। আমাদের বাংলার যে রূপ সেটা হচ্ছে কি শান্ত এবং খুবই সুন্দর। তো সেই বাংলা বা শান্ত এবং সুন্দর একটা পরিবেশে হালকা হালকা করে হাওয়া বইছে, সেটাকেই কিন্তু কবি এটার মাধ্যমে তুলে ধরেছে, ঠিক আছে। তো আজকের যে দশটি প্রশ্ন আমি তোমাদের কাছে তুলে ধরলাম সেগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নগুলো থেকে কিন্তু তোমাদেরকেও জিজ্ঞাসা করতে পারে। এই সমস্ত প্রশ্ন তোমাদের কিন্তু আর কোথাও পাবে না, তোমরা আমার কাছে যদি পিডিএফটা নাও তাহলে কিন্তু এগুলো তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু খুবই ভাইটাল, খুবই হেল্পফুল, খুবই গুরুত্বপূর্ণ। যদি তোমরা পারচেস করতে চাও এই সমস্ত প্রশ্নের পিডিএফ এবং তার সঙ্গে সঙ্গে ইন্টারভিউর প্রস্তুতির জন্য পিডিএফ যদি তোমরা পারচেস করতে চাও, সাড়ে চার হাজার প্লাস কোশ্চেন অ্যান্সারের একটা ফুল সেট আপ যদি তোমরা একটা পারচেস করতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো। মূল্যটা অত্যন্ত সীমিত, তোমাদেরকে কিন্তু আগামী দিনে ইন্টারভিউর জন্য খুবই খুবই হেল্প করবে। যাদের একাডেমিকটা কম রয়েছে তাদের জন্য খুবই হেল্পফুল। তার সঙ্গে সঙ্গে তোমরা ডেমো ক্লাসও পেয়ে যাবে, সমস্ত সাবজেক্ট থেকে প্রশ্ন পেয়ে যাবে, ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত যে বইগুলো রয়েছে সেগুলো থেকে প্রশ্ন পেয়ে যাবে, পশ্চিমবঙ্গ, ভারত, শিক্ষা সংক্রান্ত, তারপরে বর্তমানে যে সমস্ত প্রকল্পগুলো রয়েছে সেগুলো থেকে সমস্ত কিছু থেকে কিন্তু প্রশ্ন পেয়ে যাবে, বিশেষ করে মিড ডে মিল, এগুলো থেকে কিন্তু প্রশ্ন তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো যদি তোমরা পারচেস করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, মূল্যটা অত্যন্ত সীমিত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই, thanks for watching, tata, Joy Hind, bye. আর বলবো যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটা কমেন্ট করো, লাইক করো এবং বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিয়ে সাবস্ক্রাইব অবশ্যই করে দিও।